আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এরকম একটা অবস্থা, এই ছেলেকে তিনজনে মাইরা কি করছে, অবস্থা কি দেখেন।
পরে মার বুকের বাচ্চা পায় না, হুদিস পায় না। সারা দুদিন ধরে জ্বর, সারা কামে যায় না, দুদিন ধরে জ্বর, তিনটা মানুষের সারা
তোমাকে মারছে কয়জনে কম বলো বলো বলো, তোমার মারছে কয়জনে বলো?
তিনজনে মিল্লা।
হ্যাঁ,
তিনজনে।
দুটা দিন ধরে সারা কামে যায় না, সারা
তো মারছে কয়জনে?
তিনজনে।
কে কে মারছে? তিনজনে কি পুরুষ কয়জন আর মহিলা কয়জন?
দুইটা দুইটা পোলা মাইয়া জামাই ওই বেটায়।
হ্যাঁ,
তিনজনে মিল্লা, একজন তিনজনেই পুরুষ।
তা তুমি বলো বলছো না, আপনারা থাকলে থাকেন, না থাকলে যান গা, এই বাথরুমে আমি আগে যাবো, এগুলো বলছো বলে?
আমি এগুলা কোনো কিছুই বলি নাই।
এগুলো কিছু বলো নাই? এগুলো বলো নাই কোনো কিছুই বলো নাই?
না, এগুলা কিছুই বলি নাই।
তারা তো এসে বলছে, কয় আগে আমি বাথরুমে যাবো, পরে আপনারা যাইবেন, না আমি না যাইতে পারলে আপনারা চলে যাবেন।
এই পোলা কেমন তুই জানিস না? আমার লোকে থাকতে যায় থাকে নাই। আমরা 2 বছর উপরে বই নাই, এই পোলা কেমন দেওয়া নাই। গোসল করতে গেলে কইছে আন্টি আমি তো গোসল করবো। ওই নয়নে ওই যে হিন্দু পোলাটা
কি করবো কি সবাই না
বড় ভাই, বড় ভাই, এদিকে আসেন, আপনারা কি বড় ভাই, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এমনি মাইসের মারে, মাইসের একটা মার।
আপনাদের কেডা কেডা মারছে আপনি দেখায় দেন। আসেন খালু, এদিকে আসেন। এই মারছে আপু। ইনি ছিল, ইনি ছিল,
আমার লোকে তো প্রথম আছে, আমার তো ফালাই দিছে বল দিত।
হ্যাঁ, উনি ছিল। আমি
ইনি ছিল, ছিল।
আপনারা বুইরা বেড়া দিছে হ্যাঁ, আপনি কইবেন আমরা বললাম এডি
ওনাকে প্রথমে ওনার কাছে আমি বলছি, আপনি মুরব্বী, ওনাকে কিছুই বলি না।
আচ্ছা থাকি নিচে আমি উপরে খবর লোন কেন দিল?
লই না। আপনি কেন মারছেন?
আপনার মারার অধিকার দিছে কে?
আপনি কেন?
আচ্ছা, আর কে ছিল? আর কে ছিল?
আপনার পোলার মতন নাই না, আপনার আপনি কেন উঠলো?
আর কে ছিল?
উনি ছিল, ওনার মেয়ের জামাই ছিল।
মেয়ে জামাই ছিল ইনি?
আমার ওয়ালের ভিতরে ফালা দিয়ে ধাক্কা দিয়ে
না, ইনি ছিল। আপনি ছিলেন?
হ্যাঁ, তোমার বার করছে আমার মারা নাই না সিরু দাস বার করছে তোমারে।
আপনি ছিলেন? আপনি মুরব্বী, এটা একটা কাজ করলেন, আপনি আসলে মুরব্বী মানুষ, এটা কি করলেন আপনি?
দেখছে এটা কি করছে?
আপনি বিচার দেন, গার্জেন আছে, আপনি বিচার দেন।
ওইখানে লাগেছে, কলারটাই লাগেছে।
আপনি বিচার ছাড়া আপনি ছেলের মতো সন্তান আপনারা
আর গাছে তাই
দেখছেন এবার কি
কিভাবে মারলেন?
আপনার পোলা নাই না, আপনার পোলার মতন না।
করছে ছেঁচা।
হ্যাঁ, আপনার কেন উঠলো?
আপনি মারলেন কিভাবে ওনাকে?
আপনি মারছেন, আপনার মাইয়া জামাই মারছে, আপনার পোলা মারছে।
আপনার এত বড় সাহস করে মারেন এরকম?
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
থানায় দিয়ে দেন, থানায় দিয়ে দেন দড়ি,
আপনি একটা ছেলে আছেন না, বুঝছেন? আপনি ছেলে আছেন না।
থানায় দিয়ে দেন। এখনই পুলিশে ফোন দিচ্ছি আমি।
যত সব সারাদিন সারাদিন
এই যে এই জায়গা ফুল লাগিয়েছিল, ফুল এই জায়গাটা ফুল ফুলের পরে আস্তে আস্তে কাটছে, কাটতে কাটতে
ফোন নাম্বার এখনই পুলিশ ধরাই দেন।
এই খালা, এই এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন,
এই কামাল এখনই পুলিশ
না, বেড়ি না, ওনারা তিনজনেই ছিল।
কি করছে?
আসেন এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
আমরা
আমি যেটা বলি আবার আপনারা তিনজন মিলে ছেলেরা মারছেন, তিনজনে মিলে মারছেন, আপনার তিনজনে মিলে মারেন নাই?
কত বড় সাহস!
হ্যাঁ, এই ছেলেদের এখন বলতেছে
এখনই
এখনই থানায় দিয়ে পুলিশে। এখনই আনেন, আমি নাকি নাম্বার দিচ্ছি, আমি কোনো কথা বলছি না।
আপনারা মারার অধিকারটা দিছে কে? আপনারা মারার অধিকারটা দিছে কে? ওরে গায়ে হাত তোলার
এই যে নাম্বার না থাকে আমি ফোন দিচ্ছি, তোর সামনে দিচ্ছি।
আমি
বলতেছি নাম্বার না থাকে কে কাছে? এত বড় সাহস কেন?
আমার কথা শুনে ভিতরে যান, আপনি ভিতরে যান, যান ভিতরে যান।
এই আমার ঠিক
এই ছেলের মারছেন আপনি, এই ছেলে মারছেন,
বাসা বন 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 বন
কথা বলেন না কেন?
ভাইয়া প্লিজ সাইড আসো। মারি এটা তুই, আমি আমার এখানে লাগাই রাখি। না না না, এই তোর হাতে রাখ, হাতে রাখ। ভাইয়ার কাছে আহো ভাই, উঠতে পড়ে যাইবো, আমার ডর করতেছে। আমার হাতে না, আমি ওদিকে থাকি ভাই।
কথা বলতে চাপ,
মারে ভাইয়া পড়ে যাইবো, উঠা তুই যা।
সারা দুদিন
না না না,
ভাইয়া তুমি যাইও না।
এই ছেলেটার
সব জায়গায় ফোন দাঁড়িয়ে করাটা ঠিক না।
হ্যাঁ
কি বালা লাগবেন? কারে আনবেন?
হ্যাঁ, এই দেখছো আবার ওটা
কারে আনবেন? তো এই আমি বেশি চুপ থাকতে আমার দিবেন, আমার দোষ।
আর ওটা কাইনা তুলে
ওই যে
ওই ভাই,
লই যান বলেন
কেন কেডা
আপনি কারে আনতে আনেন তো, আপনি চেহারাটা দেখেন।
কাইনা তুলে লই যান।
কি বুঝি নাই? ওই মারলো কেন?
হ্যাঁ, কেডা কেউ মারে নাই, আমি আমার আব্বাই।
মারছেন কেন তিনজন লোক? আপনারা তিনজন লোক কেন মারলেন? আপনারা তিনজন লোক কেন মারলেন?
আমার কি মারছে? আমার বাপের মারলো কে?
মারেন নাই, মারেন নাই, আপনারা তিনজন লোক মারেন নাই।
হ্যাঁ,
আচ্ছা, ছেলেরা মারেন নাই, তিনজন লোক মারেন নাই,
এই আপনি ক্যারে আনতে কোন?
না তিনজন মারি নাই, তিনজন মারি নাই।
মারেন নাই, তিনজন লোক মারেন নাই। এই ছেলে যে বলতেছে, এই ছেলে তো বলতেছে
হ্যাঁ, এই কারে আনতে কোন? কারে আনতে কোন? আমি আনুম, আমি আনুম, আমি আনুম কিনা হেরে জিজ্ঞেস, আপনি ক্যারে আনতে কোন? হ্যাঁ, ওখানে আমি আনুম।
এই কারণে এইভাবে মারবে, এই কারণে এইভাবে
না
আমি আমি
মারবে না, এইভাবে এই কারণে
না, জান কি করছে আমার বাপের
এই বেটা,
মারবে।
মুরবি না, মুরবি না।
এই বেটা, তুই কথা শোন, কথা শোন।
ঝগড়া হইতেই পারে, ঝগড়া হইতেই পারে।
এই যে লোকটার সামনে,
হ্যাঁ,
হ্যাঁ কর
এই আমি কি আপনার এই পর্যন্ত কি আমি নিয়ন্ত্রণ করতেছি?
আপনার টাইম না ঘরে লইয়া যান, আমরা কি যাবো গা?
আমি আমি কি, এই শোনেন,
তখন আমরা কি যাবো গা?
এইবার
আমি কি নিয়ন্ত্রণ করতেছি?
আপনার বাপের মারলে আপনি কি করবেন কোন ভাই?
আপনারা তিনটা লোক একটা ছেলের আমার বাবারা মারলে আমি বুঝাবো, আমি ওরা ডাক দিয়ে নিয়ে আসবো, আমি ডাক দিয়ে নিয়ে আসবো, আমি ডাক দিয়ে নিয়ে আসবো।
না আপনার বিয়ে দেখে কি কয়? আমার মারে পরশুদিন অন্যান্য কথা তো আমার মার লগে পরশুদিন, পরশুদিন আমার মার লগে অন্যান্য কথা কয়।
কি এটা হয়?
এই রাখ, এমনি চাপ। এই শোন, কোনো বালফাল এমনি আনবি তুই? হ্যাঁ? তাহলে চুপ করে থাক। এই আপনি আনবেন কেউ রে? এই আপনি কেউ আনবেন? আমারে জানান। আনবেন? আনবেন?
আমি যেভাবে শুরু করছে, হ্যাঁ?
এই লোক সাক্ষী, এই লোক সাক্ষী, এই লোক সাক্ষী। আমি যেভাবে এখন পর্যন্ত নিয়ন্ত্রণ করতেছি, আপনি বুঝতেছেন না জিনিসটা। আপনি জিনিসটা পারেন না। আমি বলছি পারেন না।
হ্যাঁ, আমি বলবো, অবশ্যই, অবশ্যই বলবো, অবশ্যই বলবো। কেন বলবো না? আপনার তিনটা লোকের, তিনটা লোক ইচ্ছে হলো, কেন বললেন? কেন বললেন? আচ্ছা, আপনি বলেন, মুরব্বী নি, মুরব্বী নি না? আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন, উনি সমাধান করবেন।
চুপ থাক।
আপনার ভুল করছেন, সমাধান
তুই চুপ থাক। তুই চুপ থাক, তুই চুপ থাক, তুই চুপ থাক।
হ্যাঁ?
তোরে কইছি চুপ থাকতে, তুই বানাইছিস না? তুই চুপ থাক। আমি কইছি চুপ থাক। তোরে চুপ থাকতে। এই, তোরে, এই নে, এই নে, এই, তোরে চুপ থাকতে কইছি না? কথা বলতেছে না।
আচ্ছা, এই আচ্ছা, এখন সমাধানের ভিতরে আসেন, সমাধানের ভিতরে এদিকে আসেন। আপনি বুঝতেন? আচ্ছা, আপনি সমাধানের ভিতরে আসেন, ওদের পারাপারি উদামে চিল্লা লাভ নাই। এখন আসেন, এদিকে আসেন, সমাধানের ভিতরে আসেন, আসেন, কোনো কথা বলবেন না, সমাধানে আসেন, এদিকে আসেন।
তুই কিন্তু আবার কথা বলছিস। আমি কইছি না চুপ থাকতে?
আচ্ছা, ভাই, আপনি আমার কষ্টটা বুঝছেন।
না, কষ্ট এই না, কষ্ট হলো পোলাপান ভুল বলতে পারে, পোলাপান ভুল করতেই পারে। আপনারা সমাধান করবেন, আপনারা সমাধান না কইরা আপনারা, হ্যাঁ?
না, খারাপ।
পাশে বাড়ি। এই, এই, তুমি ডাইরেক্ট বসো, বসো। তুমি এটা খুলো, আমি যেটা বলি এটা করো, এটা খুলো।
এই,
এটা খোলো, তুমি এটা খোলো, খোলো, এটা খোলো, খোলো না ভাই, খোলো। আর এখানে আর কোথাও আছে? এখানে আঘাত আছে আর কোথাও?
এখানে আছে, এখানে।
খোলো, এটা খোলো, খোলো।
খুলে ফেলা।
খোলো।
খুলে ফেলা।
খোলো।
আমি কি কই, শাস্তি দেবেন কিন্তু।